আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সের সম্মুখে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। একটি মেন সুইচ পড়ে গেছে, মেন সুইচ এখন চেঞ্জ করে আমি একটি সার্কিট ব্রেকার লাগাবো, যেটা যেটা আপনার যে ব্রেকারটা আপনার অটো ট্রিপ করে কাওয়ামোর, সেই ব্রেকারটা আমি লাগাবো। সম্পূর্ণ কীভাবে মেন সুইচটা চেঞ্জ করতে হয়, এ দেখেন লাইনটা পড়ে গেছে, পুড়ে আপনার এখানে এই কাট আউটের ডাইরেক্ট সেট আপ করা ছিল। তো এখানে কিন্তু বর্তমানে আপনার বিদ্যুৎ শো করতেছে না, তার কারণ আপনার তারটা পুড়ে গেছে। তো দেখেন এখানে বিদ্যুৎ আছে কিনা সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এখন বিদ্যুৎ কিন্তু শো করতেছে না। তো যাই হোক, আমি তারটা কেটে নিই, কাটার পর আপনারা অ্যাকচুয়ালি দেখতে পারবেন আসলে বিষয়টা কীরকম। বিসমিল্লাহ। এই দেখেন তারটা কিন্তু অ্যাকচুয়ালি আমি এখন কেটে নিয়েছি। এই দেখেন এখানে বিদ্যুৎ আছে কি নাই, এখানে তো দেখাচ্ছে না অ্যাকচুয়ালি। তো যাই হোক, এখানেও বিদ্যুৎ দেখাচ্ছে না, কিন্তু মিটারে তো বিদ্যুৎ থাকার কথা, মিটারও বিদ্যুৎ আছে। তো যাই হোক, ও ঠিক। তো আমি আরেকটা জিনিস দিয়ে চেক দিচ্ছি। এখানে অ্যাকচুয়ালি যে আমার এটা তো অ্যাকচুয়ালি সমস্যা দেখা দিচ্ছে, দেখছেন নিয়ন টেস্টার দিয়ে আমি চেক দিচ্ছি, এখানে কিন্তু বিদ্যুৎ আছে। তো যাই হোক, এখন আমরা ডাইরেক্ট লাইনে কাজ করব। আপনার সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা ফলো করেন, তাহলে আপনার এ টু জেড একটি মিটার আসলে অ্যাকচুয়ালি কীভাবে চেঞ্জ করতে হয় সেটা আপনারা শিখতে পারবেন। যাই হোক, এই দেখেন আমি এটা খুলে নেব আপাতত। যে ওয়ালটন কোম্পানির এল টু বক্স, যেটা হচ্ছে এল টু বক্স, অফ করে রাখা যাবে। ওকে, এ দেখেন আপনি কিভাবে অ্যাকচুয়ালি কাজ করবেন। এটা লাগিয়ে নিলে হয়তো আপনার হিমশিম হতে পারে, সেই জন্য আমি এটা আগেই লাগিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি ইনসুলেশন ছাড়িয়ে নিই, কিন্তু ইনসুলেশন না ছাড়িয়ে আমি কিন্তু অ্যাকচুয়ালি কাজ কর এখন কাজ করব। এই দেখেন আমি আগে কাভারটা লাগিয়ে নিলাম। তো আমি এখন এই যে তারের যে ইনসুলেশন আছে সেই ইনসুলেশনগুলো আমি ছাড়িয়ে নিব এখন। দেখেন একটা ছাড়িয়ে নিয়েছি কিন্তু অলরেডি, কিন্তু আমি আরেকটি ছাড়াবো। কিভাবে আপনার ডাইরেক্ট লাইনে কাজ করবেন সেটি আপনাদের সম্মুখে তুলে ধরতেছি।
দেখেন এখানে কিন্তু আমি অ্যাকচুয়ালি দুটি মাথায় বের করে নিয়েছি। যাই হোক ওখানে আছে। এখন এই দেখেন আমি একটি এই যে কাওয়ামোর ব্রেকারটা এখন আমি লাগিয়ে দেবো আগে। তো আমার যে কারেন্ট আছে সে কারেন্টটা আগে আমি সেফ দিয়ে নেব, যেহেতু ডার্ক লাইন। দেখেন এটা হচ্ছে আপনার এই যে কাওয়ামোর, কাওয়ামোর ব্রেকার খুবই ভালো ভালো মানের একটি ব্রেকার। তো যাই হোক যে কোনো আমি একটি ফুট এনে দুইটি ফুট আছে, দুইটি ফুটের মধ্যে আমি একটি ফুট সিলেকশন করে নিলাম। এখানে আমার শুধু অ্যাকচুয়ালি আপনার এই কারেন্টটাই ঢুকবে। তো যাই হোক লাইনটা কিন্তু অফ আছে দেখেন নিচের দিকে। তো যাই হোক এখানে আমি লাগিয়ে দিলাম। এই দেখেন অ্যাকচুয়ালি কিন্তু আমি এখানে লাগিয়ে দিয়েছি। এখন এটা আমি টাইট দেবো। দেখেন কিভাবে অ্যাকচুয়ালি কাজ করি সেটাই আপনাদের সম্মুখে তুলে ধরছি, যাতে আপনারা পরবর্তীতে যদি আপনাদের সমস্যা হয়, যারা এদিকে পারদর্শী বা এই কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই করতে পারবেন। দেখেন আমি কিভাবে অ্যাকচুয়ালি ডাইরেক্ট লাইনে কাজ করতেছি। দেখেন এটা কিন্তু আমি অ্যাকচুয়ালি লাগিয়ে দিয়েছি, এটা কিন্তু আমার ইনপুট, কারেন্টটা যে বের হচ্ছে ইনপুট, এটা কিন্তু আপনার অ্যাকচুয়ালি কারেন্ট। তো যাই হোক কারেন্ট আমি লাগিয়ে ফেলেছি, আর তিনটা আবার আপনার এখন আমি লাগাবো। তো যাই হোক আমি আর্থিনের অপশনে চলে যাচ্ছি। অন্য জায়গা থেকে তো কোনো লাইন আনা হয় নাই, তাই না?
না।
যাই হোক এই দেখেন মাথাটা আমি মুড়িয়ে নিচ্ছি। যাই হোক আমার এটাও কিন্তু এই দেখেন আমি আবার পুনরায় যে এই যে এখান থেকে আমি অনায়াসে ঢুকিয়ে নিচ্ছি, ঢুকিয়ে নিয়ে যে আমি ইজি করে নিলাম। তো এই যে দেখেন আবার আমি এই যে আলাদা আরেকটি পুটের মধ্যে আমি লাগিয়ে দিলাম, এই গ্যাসটা লাগিয়ে দিয়ে সুন্দর করে যে আমি টাইট দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু কাজটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারাও কাজটা করতে পারবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিন্তু আপনি কতটুকু মজা পেলেন না কষ্ট পেলেন কিছুই বুঝতে পারবো না ভাই। তো কি বুঝলেন ওটা আপনার কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো আসলে ভাই আপনি কতটুকু আমার ভিডিওতে উপকৃত হয়েছেন, ওটা আপনার কথাতে আমি বুঝতে পারবো। তো যাই হোক আমি এটা লাগালাম না। তো আমি এখন এই জায়গাটা আমার নিচ্ছে, তো এটা আমি খুলে নিলেই পারি। তো যাই হোক আমি এই কাট আউটটা খুলে নিচ্ছি, যেহেতু এটার অপশন শেষ, সেই সুবাদে এটা রাখার কোনো প্রয়োজন নেই।
এই দেখেন, এই কাট আউটটা কিন্তু আমি অলরেডি খুলে এখানে রেখে দিলাম। তো যাই হোক, এখন আমি এল টু বক্সটা লাগিয়ে নেব। তার কারণ আপনার যেটা এখানে তিনটি লাটও আপনি ইউজ করতে পারেন বা দুইটি লাটও ইউজ করতে পারেন। এই দেখেন, মূলত অবস্থায় আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি অলরেডি। তো যাই হোক, এখানে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, কিন্তু এখানে আর্থ মূলত আপনার এই দুটোই আর্থ
কারেন্ট
কারেন্ট, এই দুটো হচ্ছে, একটা হচ্ছে আর্থ, এটা হলো কারেন্ট, তাই না?
হ্যাঁ।
তো এটা দিয়ে আপনার আউটপুট আর বাকি আর্থিং কোন দিকে নিচ্ছেন?
বাকি আর্থিং নাই, উমরা সব।
ও, তো যাই হোক, এই যে আমি আর্থটা কেটে নিচ্ছি, এখানে যেটা সংযুক্ত ছিল তার চিকন থাকলে ভালো আছে। শুধু একটাই আর্থ না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আপনার ছত্রিশ তার, ছত্রিশ তার দিয়ে মেন পাওয়ারটা নেওয়া হয়েছে আউটপুটের। তো যাই হোক, সেটার সাথে আমি এই যে যেহেতু চিকন গ্যাস, এটার আমি মুড়িয়ে দিলাম যাতে লুজ না হয়। এটা হলো আমার আউটপুটের ইনপুট, আপনার এই সার্কিট ব্রেকারে লাগিয়ে দিয়েছি অলরেডি, এই দেখতেছেন এটাই। তো যাই হোক, আমার কিন্তু ওই যে ইনপুটের কাজ কিন্তু আউটপুটের কাজ কিন্তু শেষ, এই ইনপুটের কাজ শেষ, কিন্তু আমি এই যে এখন আউটপুটের যে লাইনটা আছে সেটা আমি সেট আপ নেব। এই দেখেন, তো এটা সুন্দর করে এই যে উপরের পার্ট দিয়ে ঢুকাবেন, এটা কিন্তু আপনার আউটপুট। ইনপুট কিন্তু মিটারের মেন সুইচে কিন্তু সবসময় আপনার নিচ দিয়ে ঢুকবে। তো যাই হোক, এই যে আমি যেটা দিয়ে আপনার কারেন্ট যে ই দিয়ে আপনার সাইড দিয়ে আপনি নিয়েছেন লালটা কারেন্ট, সেই সাইড দিয়ে আপনার এই যে আরেকটি আউটপুট কারেন্ট আপনি সংযুক্ত করে দেবেন। তো যাই হোক, এই দেখেন আমি কিন্তু এই সুন্দর করে টাইট দিয়ে নিয়েছি, এখানে কিন্তু কোনো ধরনের লুজ নাই। তো যাই হোক, একটা যে আর্থ নিয়েছিলাম সেই আর্থটা আমি এখন লাগিয়ে দেব। এই দেখেন, মূলত আমার এখান দিয়েই সেম সিস্টেমেই আমি কিন্তু এটা নিয়ে নিচ্ছি, পাস করে তারটা।
সেমভাবে আমি টাইট দিয়ে দেবো। ফুলফিল আপনার হাতে যতটুক কুলায় আর কি। এই দেখেন এটা, তারপর আস্তে আস্তে এদিকে টান দেবেন, তো জিনিসটা সাইজে এসে পড়েছে কিন্তু অলরেডি। তো এই সামনের তারটা কিন্তু আমার ইজি হয়ে গেছে। তো সামনের পার্ট এইভাবে কোনাইসে করে দিয়ে নিচের পার্টে একটু জাতা দেবেন, হ্যাঁ ভাঙ্গিস না। তো যাই হোক, এখানে যে ক্লিপ আছে সেই ক্লিপটা সারিয়ে নেওয়া হোক। এই দেখেন সারিয়ে নিয়েছি, বাস লেগে গেছে। এখন এই যে নিচের যে ক্লিপটা আছে সেই ক্লিপটা আপনার চাপ দিয়ে লাগিয়ে দেন, বাস। এই যে ওকে, এটা আর খসবে না। তো আমার কাজ কিন্তু মূলত অ্যাকচুয়ালি লাগানো শেষ, ফিটিং দেওয়া। তো এখন আমি কাভারটা লাগিয়ে দেব। এই কাভারটা লাগিয়ে দিলাম, এখন মিটারটা আমি অন করব। বাস আমাদের লাইন কিন্তু এসে পড়েছে। এদিকে চাইলে আপনারা এইভাবে যদি কাজ করতে, আপনারা সম্পূর্ণ ভিডিও যদি দেখে এইভাবে কাজ করেন, আপনার কাজে সাকসেস হতে পারবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।